নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন কে এনেছে দেখি তো একটা ঢালি। এই যে দেখুন আমার ছেলে খাবে হচ্ছে চিকেন পকোড়া। তো এই যে দেখুন কত সুন্দর অনেকগুলো চিকেন এনেছে। তো চিকেন ঝাল চিকেন হবে আর চিকেন পকোড়া হবে। এই যে চিকেনটা এখন ধুয়ে নেব। এই যে লেবুর রস চিপে দেবো সুন্দর করে, স্বাদ পরিমাণ মতো লবণ, আর দেবো টক দই। ভালো করে মেখে রাখবো চিকেনটা, তারপর ভেজে নেব। এই যে আজকে আমি চিকেন পকোড়া করব। আর এই যে দেখুন চিকেন একটু ঝোল ঝোল রাখবো, হয়ে গেছে প্রায়। আমি এখানে দিয়েছি টক দই, আদা বাটা, জিরে বাটা, 7-8টা কাজু বাটা, আর একটু ধনের গুঁড়া, জিরের গুঁড়া আর গোলমরিচের গুঁড়ো। আমি এখন জল দিয়ে নামিয়ে নেব। এই যে আমি মাংসের সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দেব। অন্য কড়াইতে মাংসটা একটু ভেজে নিলাম। টক দই টই সব একসঙ্গে দিয়েছি, আদা, জিরে, লঙ্কা, রসুন, ধনে একসাথে সব দিয়ে দিয়েছি। এই যে আমার মুরগির মাংসের ঝোল হয়ে গেছে, একটু ঝাল ঝাল। আমি এখানে গাজর পেস্ট দিয়েছি, একটু অন্যরকম করে করেছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে। গাজর পেস্ট আর টমেটো। আমি মুরগির মাংস এক এক দিন এক একভাবে করি। আজকে যেহেতু পোলট্রি, আমি একটু গাজর পেস্ট করে দিয়েছি আর একটু টক দই দিয়েছি। এই যে আমার মুরগির মাংসের ঝোল রেডি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। যেহেতু আমি গাজর পেস্ট দিয়েছি, একটু হাফ গাজর দিয়েছি আর টক দই দিয়েছি, 5-6টা কাজু বাদাম আর ছোটো একটা টমেটো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরকম ঝোল হবে। নমস্কার বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়ার ডাঁটি, এই যে আমি আজকে সর্ষে বাটা দিয়ে করলাম, আর একটা ডাল হয়েছে। আর এই যে মিষ্টি আমরা দিয়ে আজকে ডাল করেছি, মটর ডাল। এই যে ডাল, মটর ডাল করেছি আমরা দিয়ে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে আমরা। আর এই যে ভাত নামিয়েছি। আর এই যে অল্প একটু চিকেন করেছি আমার ছেলের জন্য, ফ্রিজে ছিল তাই ওর জন্য 5-6 পিস চিকেন করেছি, চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে চিকেন পকোড়া হবে, সবগুলো একদমই করে নেব। চিকেনটা পরে ভাজবো। চিকেনটা ভালো করে বেসনের সাথেই করে নিলাম। এখানে আছে কাজু বাটা, আর আছে আদা, জিরে, লঙ্কা সব বাটা। এবার সবগুলো এবার ভেজে নেব। আমার ছেলে ভীষণ পছন্দ করে এরকম পকোড়া ভেজে দিলে, খুব সুন্দর করে চিকেন পকোড়া খাবে। ওকে শর্টকাটে যখনই বলে আমি চিকেন রেখে দিই, এইভাবে বানিয়ে দিই। যখনই খেতে চায় আগে সুন্দর করে মেরিনেট করে নিয়েছি, টক দই, পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে নিয়েছিলাম। এখন এটা সুন্দর বেসন আর পোস্তর সঙ্গে আমি ভেজে নিলাম। আমি হালকা আদা বাটা করে পোস্ত দিয়েছি। সবগুলো এইভাবে আমি ভেজে নেব, আর অল্প আছে। এই যে আমার চিকেন পকোড়া ভাজা রেডি। এই যে এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে আমার পকোড়া, চিকেন পকোড়া রেডি। এই যে সুন্দর করে সব এখানে আছে গাজর, শসা, টমেটো কুচি আর গাজর কুচি, পেঁয়াজ দিয়ে সুন্দর একদম খুব সুন্দর করে ওকে সাজিয়ে দিতে হবে। এই যে দেখুন, কিচেনে সস দিয়ে না সাজিয়ে দিলে উনি খাবেন না। আমার ছেলের খাওয়ার এটাই একটু আলাদা। এই যে দেখুন বন্ধুরা, সব কিছু সাজিয়ে দিলে এমনিতেই খেতে ইচ্ছা করে, দেখতে ভালো লাগলে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর সাজিয়ে দিয়েছি, খাবে ওই এখন। এই যে আমার চিকেন পকোড়া রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।